একের পর এক পরিবারে নিঃশব্দে প্রাণঘাতী রোগ ছড়িয়ে দিয়েছেন বছরের পর বছর। বিন্দুমাত্র সন্দেহের উদ্রেক হয়নি কারোর মনে। শরীরে মরণ রোগের জীবাণু নিয়ে ঘুরে বেড়াতেন, টের পায়নি কেউ। উনিশ শতকের শুরুতে এমনই এক বাহককে নিয়ে রাতের ঘুম উড়ে গিয়েছিল আমেরিকার। উনিশশো ছয় সালে শুধু নিউ ইয়র্ক শহরে সরকারি হিসেবে তিন হাজার চারশো সাতষট্টি জন এই রোগে আক্রান্ত হয়েছিলেন। সরকারি নথিতে মৃত্যু হয়েছিল ছশো উনচল্লিশ জনের। আসল সংখ্যাটা ছিল তার চেয়ে অনেক বেশি। আশেপাশে পাড়ায় বা গ্রামে এলাকাভিত্তিক সংক্রমণও ঘটেছিল, তা ইতিহাসের পাতায় নথিবদ্ধ করা হয়নি। নিশ্চয়ই মনে প্রশ্ন আসছে যে আমি কি বিষয় বলছি। আমি বলছি মেরি ম্যালনকে নিয়ে। ইতিহাসের অন্যতম ভয়াবহ এক মহামারীর উৎস ছিলেন এই নারী। মারাত্মক এক রোগ ছড়ানোর ক্ষমতা নিয়ে তিনি সকলের মধ্যে ঘুরে বেরিয়েছেন। মেরি ম্যালনের ভয়ঙ্কর এক ক্ষমতা যা তার নিজেরও প্রায় অজানা, তাকে যখন জানানো হয় তিনি বাহক, তিনি একথা মানতেও চাননি। এই মারাত্মক বাহক মেরি মেলনের জীবনের শুরুর দিকটা বলে নেওয়া যাক। আঠেরোশো উনসত্তর সালে কুকসটাউন, কাউন্টি টাইরন, এখন যেটা উত্তর আয়ারল্যান্ড, সেখানে মেরি ম্যালনের জন্ম হয়েছিল। আঠেরোশো তিরাশি সালে পনেরো বছর বয়সে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসন করেন। কিছুকাল সম্পর্কীয় লোকেদের সাথে থাকার পর তিনি এক ধনী মানুষের রাঁধুনির কাজ পান। উনিশশো সাল থেকে উনিশশো সাত সাল পর্যন্ত ম্যালন নিউ ইয়র্কের মহানগর অঞ্চলে সাতটা পরিবারের জন্য রাঁধুনির কাজ করেছিলেন। নিউ ইয়র্কের নতুন জীবনে বেশ সহজেই খাপ খাইয়ে নেন তিনি। খুব দ্রুত রান্না করাও আয়ত্ত করে নেন। এছাড়াও টুকটাক ঘরের কাজও শিখে নেন। তৎকালীন অভিবাসী নারীদের অনেকেই শহরের বড় বড় বাড়িতে গৃহ পরিচারিকা হিসেবে কাজ করতেন। মেরি সে পথেই পা বাড়ালেন। আট দশজন মানুষের মতোই মেরির জীবনও কেটে যাচ্ছিল। মেরির জীবনের কালো অধ্যায়ের সূচনা হয় এর বেশ কিছুদিন পরে। মেরির রোগ ছড়ানোর ব্যাপারটা প্রকাশ্যে আসে উনিশশো ছয় সালে, যখন চার্লস হেনরি ওয়ারেন নামে এক ধনী ব্যক্তির পরিবারে রাঁধুনি হয়ে আসেন মেরি। জর্জ টমসন নামের এক ব্যক্তির স্ত্রীর বিশাল বাড়ির এক অংশ ভাড়া নিয়ে থাকতেন হেনরি ওয়ারেন। তার পরিবারে স্ত্রী সন্তান ছাড়া চাকর ছিলেন সাতজন। পরিষ্কার পরিচ্ছন্ন ছবির মতো সেই বাড়িতে আচমকা typhoid এর প্রাদুর্ভাব দেখা দিল। মোট এগারো জন সদস্যের মধ্যে ছজনই typhoid এর কবলে পড়েন। টমসন পড়লেন মহা ফাঁপড়ে। রোগ ছড়ানোর কারণে তার বাড়ির বদনাম শুরু হতেই ব্যবস্থা নিলেন তিনি।
ঘটনার তদন্তে নামলেন জর্জ এ সপার নামে সেই সময়ের এক খ্যাতনামী স্যানিটারি ইঞ্জিনিয়ার। গোটা বাড়ি তন্ন তন্ন করে পরীক্ষা করেও মিলল না টাইফয়েডের উৎসর কোনো চিহ্ন। বাড়ির বিভিন্ন জলের উৎসের নমুনা নিয়ে কাজ শুরু করেন, কিন্তু কোথাও টাইফয়েডের জীবাণু খুঁজে পেলেন না। বাড়ির প্রত্যেকের সঙ্গে কথা বলে বুঝতে পারলেন যিনি নিয়মিত রান্না করেন তার থেকেই সম্ভবত রোগ ছড়িয়েছে। ডাক পড়ল বাড়ির রাঁধুনির। সোপার জানতে পারলেন পরিবারের সদস্যরা একে একে টাইফয়েডে আক্রান্ত হতে শুরু করা মাত্রই সেই রাঁধুনি নাকি চাকরি ছেড়ে চলে গিয়েছেন। পরবর্তীকালে তার মাস ছয়েক কেটে যায় মেরি নামের এক চল্লিশ বছর বয়সী অবিবাহিতা আইরিশ নারীকে খুঁজে বার করতে। ততদিনে সোপার নিশ্চিন্ত হয়েছিলেন যে এই নারী সব সমস্যার জন্য দায়ী, কারণ মেরি যেখানেই যেতেন সেখানেই পাওয়া যেত নতুন রুগীর। সালমোনেলা টাইফি নামক এক ব্যাকটেরিয়ার কারণে এই রোগ হয়ে থাকে। সবচেয়ে ভয়ের কথা, এই রোগ মারাত্মক ছোঁয়াচে। মেরি ম্যালনের সাথে এই টাইফয়েডের সম্পর্ক কোথায়? তার কি typhoid হয়েছিল? মেরি মেলনের দেহ typhoid রোগের ব্যাকটেরিয়ার দ্বারা আক্রান্ত হয়, কিন্তু ঠিক কখন এবং কিভাবে এই ব্যাকটেরিয়া তার দেহে প্রবেশ করেছিল সে সম্পর্কে তেমন কিছুই জানা যায়নি। মেরি ম্যালন টাইফয়েডের জীবাণু বহন করলেও তার দেহে টাইফয়েডের কোনো লক্ষণ প্রকাশ পায়নি। ফলে তিনি টাইফয়েডের একজন সক্রিয় বাহক হিসেবে ভূমিকা পালন করতে থাকেন। মূলত মেরির দেহের অসাধারণ প্রতিরোধ ক্ষমতার কারণেই তার দেহ টাইফয়েডের প্রভাবমুক্ত ছিল। মেরি ম্যালন খাবার রান্না করা ও পরিবেশনের মাধ্যমে মানুষের মাঝে টাইফয়েডের জীবাণু ছড়াতে থাকেন। মেরি নিজেও জানতেন না তার এই বৈশিষ্ট্যের কথা। নিউ ইয়র্কে সেবার typhoid মহামারী আকারে দেখা যায়। সবার অগোচরে প্রায় একান্ন জন মানুষের দেহে typhoid ছড়িয়ে দেন মেরি। সেই একান্ন জনের দ্বারা আরও হাজার হাজার মানুষ টাইফয়েডে আক্রান্ত হয়ে পড়েন। এদের মাঝে তিনজনের মৃত্যুর প্রমাণ পাওয়া গিয়েছিল। টাইফয়েডে আক্রান্ত তারাই হয়েছিলেন যাদের বাড়িতে মেরি ম্যালন স্বল্প সময়ের জন্য হলেও গৃহপরিচারিকা হিসেবে কর্মরত ছিলেন। সাধারণ গৃহপরিচারিকা মেরি ম্যালন ধীরে ধীরে হয়ে ওঠেন গুপ্তঘাতক Typhoid Mary. অন্যান্য দুর্ধর্ষ ঘাতকের ন্যায় ছুরি বন্দুকের ব্যবহার তিনি করেন না। তার প্রধান অস্ত্র হয়ে ওঠে টাইফয়েডের জীবাণু। নিউ ইয়র্কের ঘরে ঘরে typhoid ছড়িয়ে পড়ে, বাদ পড়েনি প্রভাবশালী পরিবারগুলো। কিন্তু এতদিন সবাই টাইফয়েডকে গরিবের রোগ হিসেবে জানত।
ধনী পরিবারে টাইফয়েডের বিস্তারে অভিজাত শ্রেণীর কপাল কুঁচকে গেল। এবার বুঝি আর রক্ষা নেই। এরপরে মোট আটটি পরিবার খুঁজে পান সোপার, যেখানে মেরি কাজ করতেন। তাদের মধ্যে সাতটি পরিবারেই থাবা বসায় typhoid. মোট বাইশ জন রোগাক্রান্ত হন এবং তাদের মধ্যে কয়েকজন মারাও যান। অবশেষে সোপার খুঁজে পান মেরিকে, নিউ ইয়র্কের পার্ক এভিনিউর এক সম্ভ্রান্ত পরিবারের রান্নাঘরে। দশাসই চেহারা, মেজাজি, চাপা স্বভাবের ছিলেন মেরি। কুকীর্তি ধরা পড়তেই ধারালো অস্ত্র দিয়ে সোপারকে তাড়া করেন মেরি। পরে নিউ ইয়র্ক শহরের স্বাস্থ্য দপ্তরকে এ বিষয়ে অবগত করে তাদের একাধিক কর্মীকে নিয়ে সোপার মেরিকে ধরে আনতে যান। তখনও রান্নাঘরের জানলা গলে পালিয়ে যেতে চেয়েছিলেন তিনি। কয়েক ঘন্টার চেষ্টায় তাকে ধরা সম্ভব হয়েছিল। কিভাবে রোগ ছড়াতেন মেরি? সোপারের প্রতিবেদন থেকে জানা যায়, বাড়ি বাড়ি রান্নার কাজ করতেন মেরি। ভালো করে রান্না করা গরম খাবারের মধ্য দিয়ে ব্যাকটেরিয়ার সংক্রমণ সহজ নয়। ওয়ারেনের বাড়িতে প্রথম অসুস্থ হওয়ার ঘটনা যেদিন ঘটেছিল, ঠিক তার আগের দিন মেরি ফল মেশানো আইসক্রিম বানিয়েছিলেন। সকলেই তা চেটেপুটে শেষ করেন। রান্নায় মেরির দক্ষতা ছিল প্রশ্নাতীত, এমনটাই সোপারকে জানিয়েছিলেন ওয়ারেনের বাড়ির সদস্যরা। মেরি হাত ধুতেন না, পরিষ্কার থাকতেন না। হাত ধোয়ায় মেরির অনীহা ছিল। নিজেকে ঠিকমতো পরিষ্কার না করে রান্না করার অভ্যাস তাকে Typhoid Mary বানিয়েছিল, সে কথাও লিখে গিয়েছেন সোপার। সোপার মেরিকে অনুরোধ করেছিলেন যেন তাকে পরীক্ষা করার অনুমতি দেয়। মেরি রাজি না হওয়াতে অবস্থা বেগতিক হয়ে যায়। নিউ ইয়র্ক আদালত তাকে আটক করার নির্দেশ প্রদান করেছিল সেই কারণে। তাকে যখন উইলার্ড পার্কার হাসপাতালে রাখা হয়েছিল, তার মলমূত্র পরীক্ষা করে দেখা গিয়েছিল শরীরে টাইফয়েডের ব্যাকটেরিয়া থিকথিক করছে। বারবার চিকিৎসাতেও তা দূর করা সম্ভব হয়নি। এই কারণে টাইফয়েড মেরিকে গ্রেপ্তার করে নর্থ ব্রাদার নামক একটি দ্বীপে নির্বাসনে পাঠানো হয়। মেরি এই অমানবিক সিদ্ধান্তে সম্পূর্ণ ভেঙে পড়েন। সেখানে তার একমাত্র সঙ্গী ছিল একটি কুকুর। দিনলিপির পাতায় শুধু একটি বাক্যই লিখতেন তিনি, আমি কেন এখানে? একটি কুকুর ছাড়া আর কেউ নেই কেন আমার সাথে? বন্দি অবস্থায় মেরি তার আইনজীবীর মাধ্যমে বিভিন্ন আইনি কার্যক্রম অব্যাহত রাখেন। নিউ ইয়র্কের একটি বেসরকারি গবেষণায় মেরির সাথে টাইফয়েডের সরাসরি সম্পৃক্ততা ভুল প্রমাণিত হয়। এই প্রতিবেদনকে পুঁজি করে মেরি আপিল করেন।
কিন্তু নিউ ইয়র্কের স্বাস্থ্য অধিদপ্তর এই প্রতিবেদন বাতিল করে দেয়। আপিলের পরেও তাকে মুক্তি দেয়নি। উনিশশো এগারো সালে নতুন কমিশনার নিয়োগ লাভ করার পরে ব্যাপারটি নতুন করে উত্থাপন করা হয়। তিনি মেরির মানবিক দিক বিবেচনা করে মুক্তি দেওয়ার পক্ষে ভোট দেন, কিন্তু তাকে একটি শর্ত জুড়ে দেওয়া হয়, মেরি আর কখনোই রান্নার কাজ করতে পারবেন না। মেরি এই শর্ত মেনে নেয়। নতুন করে নিউ ইয়র্কের মাটিতে পা রেখে বুক ভরা শ্বাস নেয় মুক্ত মেরি। এর পরের ঘটনা উনিশশো পনেরো সালের দিকে ঘটে। ম্যানহাটনের একটি হাসপাতালে প্রায় পঁচিশ জন কর্মী টাইফয়েডে আক্রান্ত হন। এর মধ্যে দুজন মৃত্যুর কোলে ঢলে পড়েন। নতুন করে typhoid মাথাচাড়া দিয়ে উঠল। গবেষক দল বিভিন্ন সূক্ষ্ম পরীক্ষার পর নিশ্চিত হলেন এই রোগের জন্য দায়ী হতে পারে হাসপাতালের বাবুর্চি। কে সেই বাবুর্চি? নাম শুনেই খটকা লাগল স্বাস্থ্য অধিদপ্তরের। রেকর্ড বুক ঘেঁটে নাম পাওয়া গেল মেরি ব্রাউন। তারা মেরি ব্রাউনের সাথে দেখা করার সিদ্ধান্ত নেন। মেরিকে দেখার পর কমিশনার যেন আকাশ থেকে পড়েন, কারণ মেরি ব্রাউনই সেই Typhoid Mary. তিনি বুঝতে পারেন যে মেরি নিজেও একজন মানুষ, তাকে তার ভালোবাসার কাছ থেকে আলাদা করা সম্ভব না। তিনি হতাশ হয়ে পুনরায় মেরিকে আটকের নির্দেশ দেন। তাকে পুনরায় নির্বাসনে প্রেরণ করা হয়। আর কখনো মেরি মুক্ত হননি। মেরি তার জীবদ্দশায় কখনো নিজেকে টাইফয়েডের বাহক হিসেবে মেনে নিতে পারেননি। বিবেচনা করলে মেরি একজন ভয়ঙ্কর typhoid বাহক, কিন্তু মুদ্রার ওপিঠ বলছে তিনি একজন সুস্বাস্থ্যের প্রতীক। তিনি তার জীবনে কখনো typhoid রোগে ভোগেননি। আর একটি প্রশ্ন উঠেছিল যে খাবার রান্না করার তাপমাত্রায় typhoid জীবাণু বেঁচে থাকতে পারে না, তাহলে কিভাবে মেরি খাবারের মাধ্যমে typhoid জীবাণু ছড়াতেন? মেরি আইসক্রিম তৈরি করতে ভালোবাসতেন। প্রিয় আইসক্রিমের মাধ্যমেই তিনি typhoid ছড়াতেন। ম্যানহ্যাটনে গ্রেপ্তার করার পর তাকে পুনরায় নর্থ ব্রাদার দ্বীপে নির্বাসিত করা হয়, যেখানে তিনি পূর্বে প্রায় তিন বছর নির্বাসিত ছিলেন। মেরি প্রায় দশ বছর পর্যন্ত অপেক্ষায় ছিলেন। এরপর অপেক্ষা করাও যেন কাল হয়ে দাঁড়ালো। প্রতিটা মুহূর্ত তাকে কষ্ট দিতে লাগলো। তিনি অপেক্ষা করা বন্ধ করে দিলেন।
নির্বাসনকেই আপন করে নিলেন। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী তিনি রান্না করার অনুমতি পান, কিন্তু সেটা শুধু নিজের জন্য। দ্বিতীয় দফায় তেইশ বছরের দীর্ঘ একাকিত্বর শেষে শেষ কয়েক বছর পক্ষাঘাতগ্রস্ত হয়ে শয্যাশায়ী ছিলেন মেরি। উনিশশো আটত্রিশ সালের এগারোই নভেম্বর মৃত্যুবরণ করেন মেরি ম্যালন ওরফে Typhoid Mary. মৃত্যুর মাঝে যেন মুক্তি খুঁজে পেলেন মেরি। মাত্র নজন বন্ধুর সমাবেশে শেষকৃত্যের আয়োজন করা হয়। টাইফয়েড মেরির মতো বিস্ময়কর এক মানবীর জীবনের কথা তোমাদেরকে আমি বললাম। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যদি Subscribe না করে থাকো তাহলে Subscribe করো। সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো।